চোখের তারা তুই।
কি রে বাবা, কি হয়েছে?
তুই যে কথা দিয়েছিলে, বলো না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সে আপনাকে একটা বলেছিলাম না ওই,
হ্যাঁ ঠিক আছে, আসুন।
হ্যাঁ বাবা, একটা আবদার ছিল আর কি, একজনকে একটা অটোগ্রাফ আর দুটো কথা যদি তুমি বলো।
না না না, হ্যাঁ একদম একদম পাচ্ছে না।
আমি আর পারছি না। ম্যানেজারবাবু প্লিজ দেখুন না।
না মানে কি হয়েছে কি, শোয়ের পরে না ও এত ক্লান্ত থাকে যে তারপর মুড একেবারে অফ থাকে। তাছাড়া ধরুন ওকে একজনকে সই দিলেই তো হবে না, ওই দেখুন ওখানে কত লোক রয়েছে, তারাও তো সই চাইছে, ওদের সই না দিলে আবার তো মনক্ষুণ্ণ হবে।
হ্যাঁ তা তো বটে।
তার থেকে এবারটা একটু ক্ষমা ঘেন্না করে দিন, আসছে বছর আবার হবে, ও নিয়ে চিন্তা করো না, হবে হবে, মন খারাপ করতে নেই। হ্যাঁ
ম্যানেজারবাবু ব্ল্যাক ক্যাটগুলোকে অফ করে দিন,
হ্যাঁ, অফ করে দেবো না, মানে বলছিলাম কি, ওই ওদের কিন্তু আমাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়াই সেট আপ।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওদের আমার লাগবে না।
না মানে বলছিলাম কি আয়ুষ, রাস্তাটা খুব সেফ নয়।
আপনার ইনসিকিউর লাগলে আপনি নিয়ে নিন, আমার লাগবে না।
না তোমার যদি না লাগে আমার আর কি করতে লাগবে বলো। না না ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওদের। এই যে শুনুন, মানে আপনারা যা করলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, তবে আর আপনাদের প্রয়োজন লাগছে না। মানে উনি একটু অন্যভাবে একা একা যেতে চাইছেন আর কি, বুঝতে পেরেছেন নায়কের খেয়াল। So thank you very much, tata, bye bye, okay.
এত দূর কি হলো, ওখানে দাঁড়িয়ে কি করছিস?
মেয়েটা পাগল একবারে, ওকে ডাকো, কোথায় ডাকতে বলো।
আরে চলে আয়, কি রে? এই আমাদের নাটক কিন্তু শুরু হয়ে যাবে, এরপরে কিন্তু বসার জায়গা পাবি না। হ্যাঁ, এই তোরা কাজ কর তো, ওকে নিয়ে আয়, আমি ওদিকে দেখছি।
এই মিতুল দেখ কিরকম রে, হিরোটা চলে গেল আর আমাদের তুতুলের মুখের ওপর দরজাটা বন্ধ করে চলে গেল, কি অসভ্য রে।
বেশ হয়েছে, তাতেও আমার বোনটার কোনো শিক্ষা হবে না।
শোন, যা বোনকে ডেকে নিয়ে আয়। পাগলটা আবার কি করে বসে কে জানে। আর হিরোটাকেও বলি, এত ডাঁট কিসের, মুখের ওপরে দরজা। হ্যাঁ।
এই তুতুল, তুতুল, তুতুল যাস না, নাটক শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। তুতুল আয় এবার। এই তুতুল আয়, চলে আয় না তুতুল। বল তো দেখ কি করছিস। এই তুতুল যাস না, তুতুল নাটক শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আয়।
শোন,
তুতুল আয়।
আমার কথাটা শোন, ওকে ডাকার কোনো দরকার নেই, দাঁড়িয়ে থাকতে দে ওকে ওখানে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর হিরোর ধ্যান করুক। এমনিতে তো দেখা পাইনি, যদি স্বপ্নে দেখা পায়। এই তোরা যা, নাটক শুরু হয়ে যাবে, যাও যাও ভেতরে যাও, যাও প্রত্যেকে যাও, শুরু হয়ে যাবে এক্ষুনি নাটক। যাও, দেখছো কি, যাও।
বেচারি তুতুল। এই তুতুল আয় না,
ওকে ডাকিস না পিঙ্কি,
আয় আয় তুতুল আয়।
ও কি আর নিজের মধ্যে আছে? ছাড়, চল আমরা ভেতরে যাই, নাটক শুরু হয়ে যাবে, চল।
আয়ুষ, আমি তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করলাম, তোমার সাথে একবার হ্যালো বলার জন্য আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম। তুমি খুব পচা, খুব খারাপ। তুমি তুমি 2 মিনিট দাঁড়িয়ে আমার সাথে হ্যালো বলতে পারলে না। আর তোমাকে কোনোদিনও ভালোবাসবো না, কোনোদিনও না। আমার পায়ে মোটা একটা পেরেক ফুটে গেছে, আমার খুব দর্দ হচ্ছে, কিন্তু আয়ুষ তুমি আজকে আমায় যা দর্দ দিয়েছো তার সামনে এটা কিচ্ছু না। আমার এখানে দর্দ হচ্ছে আয়ুষ। তোমার আমার সাথে 2 মিনিট কথা বলার টাইম হলো না। তুমি এরকম কেন করলে আয়ুষ, এরকম কেন করলে আমার সাথে?
পলক না পড়া চোখ দিয়েছুই চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।
তো আমরা দেখছি, আমরা দেখছি।
কি হলো
বুঝতে পারছি না, এইসব জায়গায় এই তো ঝামেলা, ওই গাছের গুঁড়ি ফুড়ি ফেলে রেখে। আচ্ছা আমি দেখছি।
প্লিজ গিয়ে দেখুন।
ধর না, ঠেল না একটা।
আয় ঠাস করে পারবো, আমি পারবো না।
আয় দাঁড়া দাঁড়া, আয়। আর ধর না, তিনজন মিলে একবার ট্রাই, একবার ট্রাই কর না, হয়ে যাবে।
আরে ম্যানেজার বাবু,
গুড়ি ফেলে রেখেছি, অনেকক্ষণ ট্রাই করেছি, হচ্ছে না।
লোকাল থানায় বলা ছিল না?
লোকাল থানায় নিশ্চয়ই ইনফর্ম করা ছিল। মাঠে কত পুলিশ তুমি দেখলে না?
মাঠে কত পুলিশ? মাঠে পুলিশ থাকলে এখানে আমরা সেফ।
না না, আমি তা বলছি না, বলছি পুলিশকে ওরা নিশ্চয়ই ইনফর্ম করেছিল। আর তুমিও তো বাবা ওই ব্ল্যাক ক্যাটদের সব ফিরে যেতে বললে।
আরে মশা, আমি ব্ল্যাক ক্যাটদের চলে যেতে বলেছিলাম যারা কাজের থেকে অকাজ বেশি করছিল। পুলিশদের আমি অফ করতে বলেছিলাম?
এই জানিস, এসব জায়গায় না ডাকাতের দল ডাকাতি করে বলে না গুড়ি ফেলে রাখে, সত্যি বলছি।
আমাদের মনে হয় এখানে থাকা উচিত হবে না। এখানে আর বেশিক্ষণ অপেক্ষা করলে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যেতে পারে।
চলেটা যাবো কি করে?
উড়ে যাবো।
আরে এ নড়ানো যাচ্ছে না, কোনো চান্সই নেই।
দত্ত, সব দোষ আপনার, সব দোষ আপনার। কোনো প্রোটেকশন ছাড়া আপনি এরম একটা জায়গায় শো নিয়েছিলেন কোন সাহসে? হ্যাঁ, আপনাকে কে চেনে? আপনার কি হবে? কিছু হলে তো এখানে আমার হবে। আমি নাকি ব্ল্যাক ক্যাটদের অফ করতে বলেছিলাম, পুলিশদের অফ করতে বলেছিলাম, একবারও বলেছিলাম?
বিশ্বাস করো, আমি এরকম একটা সিচুয়েশন হবে আমি কিন্তু আয়ুষ ভাবতে পারিনি। জাস্ট
ভাবুন তো, সিচুয়েশন আপনি ভাবতে পারেননি। এত ভাববেন না প্লিজ, এত ভাববেন না। আমি যেটা করতে বলছি সেটা করবেন। এই শোটা করার জন্য কত টাকা কমিশন নিয়েছিলেন বলুন তো?
আয়ুষ, এভাবে কথাটা বলো না বাবা, আমি তোমার দাদুর আমলের লোক। তোমার দাদু বাবা কখনো এভাবে আমার সঙ্গে কথা বলেননি। তারা জানতেন আমি না খেতে পেয়ে মরে যাব, তবু।
থামুন থামুন থামুন, ওসব নীতিকথা রাখুন তো। এখন ভাবুন আমি এখান থেকে কি করে যাব। ফ্লাইট আমি কোনো মতেই মিস করতে পারবো না। হ্যাঁ, আর এখানের যা এয়ারপোর্ট, আমার বাড়ির লনের থেকেও ছোট। আমি কি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত্রির মশার কামড় খাবো না? আমাকে দেখে মনে হয়?
না না, আর একটা রাস্তা আছে, আর একটা রাস্তা আছে, একটু
হ্যাঁ তো ওই রাস্তায় চলুন না, আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন?
না, একটু ঘুর হয়, ওই ফ্লাইটটা ধরতে পারবো কিনা, মানে অনেকটা সময় চলে যাবে।
ও my goodness, তো এখানে দাঁড়িয়ে কি করবো? মাথার চুল ছিঁড়বো?
এ শেখরবাবু, আমরা বরং মধুপুরে ফিরে যাই।
Are you crazy?
আয়ুষদা, বলছিলাম যে রাস্তায় এভাবে দাঁড়িয়ে সময় নষ্ট করার থেকে তো অন্তত বেটার, মানে অ্যাটলিস্ট প্রাণের ভয় তো থাকবে না।
চারপাশটা যা নিস্তব্ধ, এখানে দাঁড়াতে গাটা কেমন ছমছম করছে।
আচ্ছা শেখরবাবু, আপনার কি উচিত ছিল না পুলিশ নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া? আপনি জানতেন না এই রাস্তাটা রিস্কি?
বিশ্বাস করো, মানে অর্গানাইজারদের সঙ্গে যে কথা হয়েছিল তাতে তারা এরম ধরনের কোনো কথা বলেনি। তারা একবার যদি আমাকে আভাস মাত্র দিতেন। হ্যাঁ, বলেছিল অনেক রাতে রাস্তাটা একটু গোলমেলে, কিন্তু এখন তো সবে রাত 8:30। দেখো দেখো দেখো।
আচ্ছা পাবলিক তো আপনি, এটা কলকাতা শহর না মুম্বাই যে 8:30টার সময় সন্ধে মনে হচ্ছে আপনার?
আচ্ছা আমি বলছি যে এইভাবে এরকম শুনশান রাস্তায় দাঁড়িয়ে কথা না বলে বরং গাড়িতে উঠলে ভালো হয় না?
তো আমরা এখানে কি করছি? চলুন।
এই এই
আয়ুষ, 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 ছেড়ে দাও আয়ুষ, ভয়ঙ্কর লোক।
ए हीरो, तुमको निमंत्रण देना पड़ेगा बे। निकाल निकाल।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।